আসসালামু আলাইকুম, this is Naim Shanto. আশা করি সকলে ভালো আছেন আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। জীবনের শুরু থেকেই একটা ওয়ার্ডের সাথে আমরা পরিচিত, সেটা হচ্ছে গিভেন অ্যান্ড টেকেন। তো গিভেন অ্যান্ড টেকেন বিষয়টা আসলে খুবই ইম্পর্ট্যান্ট লাইফে। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ফেসবুকে আপনার রিচ বলেন, আপনার হচ্ছে ফলোয়ার্স বলেন, আপনার ভিডিও যদি আপনি ভাইরাল করতে চান বা আপনাকে সাপোর্ট করতে চান বা আপনার ভিডিও মানুষ সাপোর্ট করুক আপনি যেটা চান, অবশ্যই অন্যের ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে যত বেশি আপনি ভিডিও মানুষের ভিডিও অবজার্ভ করবেন, অবশ্যই আপনার ভিডিও আলটিমেটলি ভাইরাল হবে এবং এটা অনেক বেশি পরিমাণ রিচ হবে। তো বেশি বেশি এক আমরা একে অপরকে সাপোর্ট করব। যদি আমাদের মধ্যে এরকম কোনো মন মানসিকতা থাকে যে আমরা কাউকে সাপোর্ট করব না, বা হচ্ছে এমন হয় না যে একটা ভিডিও হঠাৎ করে ছাড়লাম যে টেন মিনিটসের মধ্যে দেখলাম যে প্রায় ফাইভ হান্ড্রেড ভিউজ হয়ে গেছে, কিন্তু লাইক অলমোস্ট দুইটা বা তিনটা পরে। তো আসলে এটা ঠিক না। যারা আমরা কন্টেন্ট রেডি করি, যারা আমরা ভিডিও মেক করি, যারা আমরা হচ্ছে আমাদের পেজটাকে দাঁড়া করাতে যাচ্ছি বা ফেসবুক পেজটাকে মনিটাইজেশন করাতে যাচ্ছি, আমাদের অ্যাটলিস্ট আমাদের উচিত আমরা একে অপরের পাশে থাকবো, আমরা হচ্ছে সব প্রত্যেকের ভিডিওতে একে অপরের কমেন্টস করব। তো এইভাবে হয়তো বা আমাদের পেজ একসময় দাঁড়িয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।